আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তারেক রহমান, মন্ত্রিপরিষদের ৪৯ সদস্যের শপথ গ্রহণ। শপথ নিয়েছেন বিএনপির সংসদ সদস্যরা, তবে সংবিধান সংস্কার পরিষদের শপথ নেননি। জামায়াতের সংসদ সদস্যদের শপথ গ্রহণ, সংবিধান সংস্কার পরিষদের শপথও নিয়েছেন তারা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ১১তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর শপথ নিয়েছেন মন্ত্রিসভার ৪৯ সদস্য। বিকাল ৪টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী এবং মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের শপথ পড়িয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকারের যাত্রা শুরু হলো। মন্ত্রিপরিষদের ২৫ জন মন্ত্রী এবং ২৪ জন প্রতিমন্ত্রী শপথ নিয়েছেন। তাদের মধ্যে টেকনোক্রেট হিসেবে শপথ নিয়েছেন ৩ জন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সশ্রদ্ধ চিত্তে
আমি তারেক রহমান সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্তার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
আমি
আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
দর্শক, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আছেন সহকর্মী রুবায়েত হাসান, আমরা সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। রুবায়েত, শপথ গ্রহণ তো শেষ হয়ে গেল, এরপর মন্ত্রী প্রতিমন্ত্রীরা তাৎক্ষণিক কি প্রতিক্রিয়া জানিয়েছে এবং আরো একটা প্রশ্ন করে রাখি, কে কোন মন্ত্রণালয় পাচ্ছে কিছু জানতে পেরেছেন কিনা জানাবেন।
নিশ্চয়ই চমক তো রয়েছে। এই মুহূর্তের কার্যক্রম বলতে চাই, দক্ষিণ প্লাজায় আসলে আমন্ত্রিত অতিথিরা চলে যেতে শুরু করেছেন। তবে ১১তম প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে যে মন্ত্রিসভা, তারা সংসদ ভবনে প্রবেশ করেছেন। আসলে সংসদ ভবনের যে প্রধান ফটক পেছনের সেটি দিয়ে আসলে তারা এখন ভেতরে গেছেন এবং তারা হয়তো সেখান থেকে প্রস্থান যাবেন। তবে আপনাকে জানাতে চাই, ৪টার পরে এই আয়োজনে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি সবাইকে আসলে শপথ পড়িয়েছেন মন্ত্রিসভার, যেমনটি আপনি খবরেই জানাচ্ছিলেন। দপ্তর বন্টনের কথা, দপ্তর বন্টনে কিন্তু এক ধরনের চমক রাখা হয়েছে। যেমন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পেয়েছেন যারা ত্যাগী রাজনীতিবিদ বিএনপির ছিলেন, তারাই সেই দায়িত্ব পেয়েছেন। পূর্ণমন্ত্রী হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদকে দায়িত্ব দেওয়া হয়েছে অর্থ পরিকল্পনার মতো বড় মন্ত্রণালয়ের। চমক রয়েছে টেকনোক্রেট কোথায় বা বর্তমানের যারা যিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর খলিলুর রহমান, তাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি জেনে থাকবেন পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত বিএনপি তার উপর, অর্থাৎ তিনি কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কিছুক্ষণ আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে মেয়াদটি শেষ হয়ে গেছে। তার আসলে ব্যক্তিগত পরামর্শক ছিলেন, প্রতিরক্ষা, দেশের প্রতিরক্ষা উপদেষ্টাও ছিলেন, তো তার উপরই এই দায়িত্বটি বর্তিয়েছে। বিশেষ করে বলতে হচ্ছে যে আপনি জেনে থাকবেন ভারত, চীন গুরুত্বপূর্ণ দুই বন্ধু রাষ্ট্র রয়েছে বাংলাদেশের, তাদের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক এবং মোড়ল রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রক্ষার জন্য হয়তোবা বিএনপির শীর্ষ নেতৃত্ব এমন সিদ্ধান্ত গ্রহণ করে থাকতে পারেন, এমনটি বলছেন রাজনীতির বিশ্লেষকরা। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে কোনো রাজনীতিবিদ নয়, বরং একজন উপদেষ্টাকেই রেখে দেওয়া হয়েছে এবং পূর্ণমন্ত্রী হিসেবে, এবং তার ডেপুটি করা হয়েছে আবার বিএনপির ত্যাগী নেতা শামা ওবায়েদকে, যিনি ফরিদপুর থেকে নির্বাচিত হয়ে এসেছেন, তিনি স্টেট মিনিস্টার অফ ফরেন সেটি সামাল দেবেন। অন্যদিকে কিন্তু চমক রয়েছে, নির্বাচনে ঢাকার একটি গুরুত্বপূর্ণ পদ থেকে হেরে গেছেন ত্যাগী নেতা সাব ফুটবল জয়ী দলের অধিনায়ক আমিনুল হক, তাকে ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। এটি একটি বড় চমক। অন্যদিকে ইশরাক হোসেন, যিনি বলা যায় যে ত্যাগী নেতা দেড় দশকের, সাদেক হোসেন খোকা, যিনি ঢাকার সফল মেয়র ছিলেন, তার সন্তান, তাকেও দায়িত্ব দিয়ে সম্মানিত করা হয়েছে। তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আরও যেটা চমক রয়েছে, একদম মাঠের রাজনীতিবিদ বলা যায় জোট সঙ্গী জুনায়েদ সাকি কিংবা নুরুল হক নূর বা ভিপি নূর, তাদেরকেও কিন্তু স্থান দিয়েছেন। এবং বোঝাই যাচ্ছে যে দেশের ১১তম প্রধানমন্ত্রী তারেক রহমান তার দীর্ঘদিনের সহযাত্রী, যারা তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রবাস জীবনের দিক নির্দেশনা ফলো করেছেন বা নিয়েছেন, গ্রহণ করেছেন, রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রামে জেল জুলুম খেটেছেন, তাদের মূল্যায়ন করেছেন। মন্ত্রিসভায় কিন্তু আমরা দেখেছি যে 2 থেকে 3 জন নারী প্রতিনিধিত্ব রেখেছেন তারেক রহমান। এবং আশার বিষয়, সিলেট অঞ্চলের সাবেক মেয়র আলিফুর হক চৌধুরী, তাকে পূর্ণমন্ত্রী করা হয়েছে। দীপেন দেওয়ান দীর্ঘদিনের রাজনীতিবিদ, পাহাড়ে ভালো রাজনীতি করছেন, ত্যাগী রাজনীতি করেছেন, তাকে করা হয়েছে। দীর্ঘদিন পর কারাগার থেকে মুক্ত হয়েছেন এহসানুল হক মিলন, যিনি সাড়া জাগানো শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, তাকেও কিন্তু রাখা হয়েছে। কিছুদিন আগে তার দায়িত্ব ছিল অ্যাটর্নি জেনারেলের মোহাম্মদ আসাদুজ্জামান, তাকে মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। সব মিলিয়ে নোয়াখালীর আলোচিত এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তাকেও স্থান দেওয়া হয়েছে। আমি দেখছি মন্ত্রিসভায় সুলতান সালাউদ্দিন টুকু জেল জুলুম নির্যাতন সহ্য করছেন, গুমে ছিলেন, তাকে মূল্যায়ন করা হয়েছে। শেখ রবিউল আলম ধানমন্ডির ত্যাগী নেতা, তাকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে, সড়ক নৌ পরিবহন মন্ত্রণালয় বা রেলের মতো একদম পূর্ণমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। তারেক রহমানের দীর্ঘদিনের সহযোদ্ধা বলা যায় একদম মিজানুর রহমান মিনু, উত্তরবঙ্গের রাজনীতি করেন, রাজশাহীতে জামাতের যেখান থেকে জামাত ইসলামের অনেক আসন নিয়ে যাবার কথা ছিল, কিন্তু মিজানুর রহমান মিনুর নেতৃত্বে রাজশাহীর আসনগুলো বিএনপি একদম ল্যান্ডস্লাইড বিজয় নিশ্চিত করেছেন, তাকেও মূল্যায়ন করেছেন তারেক রহমান। সব মিলিয়ে প্রতিক্রিয়া কিন্তু এখন পর্যন্ত যারা নতুন দায়িত্ব নিয়েছেন তারা জানাননি। তারা আসলে সকালবেলায়, আমি একটু আপনাকে বলতে চাই যে সকালবেলার দিকেই যখন সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছিল তখনই আমরা কথা বলবার চেষ্টা করেছিলাম। দলটির সালাউদ্দিন আহমেদ মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, বড় মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তিনি বলছিলেন চ্যালেঞ্জ সামনে তিনি দেখেন না, যারা বিরোধী দলে বসছেন তাদের মতামতকে গুরুত্ব দিয়েই দেশের জনগণের কল্যাণ এবং সমৃদ্ধির জন্য তিনি কাজ করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা হয়েছেন, তিনিও মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তিনি বলছেন যে গণমানুষের সরকার হবে বিএনপির সরকার, এবং সেই বার্তা কিন্তু দলের সংসদীয় সভায় আজ আমরা একটু দেখেছি যে শুল্কমুক্ত গাড়ি নেবার কথা, যে ফ্ল্যাট নেবার কথা, সেটি বিএনপির যারা এমপি হয়েছেন 200-র অধিক, তারা কিন্তু সেই গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কোনো কিছু নেবেন না বলে আজ প্রতিশ্রুতি দিয়েছেন দলটির চেয়ারম্যান, প্রধানমন্ত্রী এবং দলনেতা, সংসদ নেতা তারেক রহমানকে। তবে এটি বলা যায় যে দীর্ঘ 17 বছরের নির্বাসন, এক ধরনের জুলুম নির্যাতন থেকে 20 বছর পর ক্ষমতায় বিএনপি এসেছে এবং পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এসেছে। সবার আগে বাংলাদেশ, তাদের এই স্লোগান, সেই সবার আগে বাংলাদেশকে এগিয়ে নেবার জন্য আসলে মন্ত্রিসভার শপথ নিয়েছে। এই ছিল আসলে মোটামুটি আজকের দিনের সবশেষ আপডেটটুকু। এখন আগামী দিনই বলবে জনগণের প্রত্যাশা কতটা পূরণ করতে পারে তারেক রহমানের সরকার, সেটি হয়তো সময় বলে দেবে।
ধন্যবাদ রুবায়েত, সময়ই সব বলে দিবে। এবার আমরা মানিক মিয়া এভিনিউতে যাব, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী জহিরুল মহসান। মহসান, মন্ত্রিসভার শপথ শেষ হয়ে গেল, এই মন্ত্রিসভা নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কেমন দেখছেন জানাবেন।
মন্ত্রিসভার শপথ দেখার জন্য এখানে সকাল থেকে অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভিড় আমি লক্ষ্য করেছি। এখনও কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ অবস্থান করছে। এই মন্ত্রিপরিষদের শপথকে ঘিরে এখানকার আমরা উচ্ছ্বাস উল্লাস দেখতে পেয়েছি। তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন, আমরা দেখেছি যে এখান থেকে যারা উপস্থিত ছিলেন নেতাকর্মী, সাধারণ মানুষ, তারা তালি দিয়ে অভিনন্দন জানিয়েছেন এবং এরপর যারা মন্ত্রীরা শপথ নিয়েছেন প্রত্যেককেই কিন্তু এখানে তালি দিয়ে অভিনন্দন জানানো হয়েছে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবেই কিন্তু এখানে যারা উপস্থিত হচ্ছেন সবাই দেখছেন, কারণ এর আগে এই জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মন্ত্রীদের কখনো শপথ অনুষ্ঠান হয়নি। প্রথমবারের মতো এই অনুষ্ঠান হচ্ছে এবং এটা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এখানে ঢাকার এবং দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষরা উপস্থিত হয়েছেন। তাদের অনেকের সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছিলেন যে যেই নতুন মন্ত্রিপরিষদ গঠিত হয়েছে তারা দেশের পক্ষে কাজ করবে, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে, অর্থনৈতিক উন্নয়নে কাজ করবে এবং পাশাপাশি আমাদের দেশের যত কর্মসংস্থান সৃষ্টি থেকে শুরু করে সুখী সমৃদ্ধি একটি দেশ গড়ার যত ধরনের পরিকল্পনা রয়েছে তারা সেটি করবে বলে তাদের প্রত্যাশা। এবং তারা বলছেন অনেক দিন দমন নিপীড়নের মধ্য দিয়ে এখানে যারা নেতাকর্মী রয়েছেন তারা অনেক দমন নিপীড়নের মধ্য দিয়ে তাদের সময় কেটেছে। এখন তারা তাদের দল বিজয়ী হয়ে সরকার গঠন করেছে এবং তাদের অনেক প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে তারা যারা মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন তাদেরকে সহযোগিতা করতে চান। তারা চান সামনের দিনগুলোতে এই দেশে বাংলাদেশের দায়িত্ব যাদের হাতে গেল তারা সুখী সমৃদ্ধি একটি দেশ গড়ে তুলবেন। আমরা অনেক নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে তাদের নেতাদের সমর্থন জানাতে তারা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছেন, অনেকে রাতেও আসলে এসেছিলেন। মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে এর আশেপাশে এলাকায় আমরা নেতাকর্মীদের ভিড় দেখতে পাচ্ছি। এই তারা অনেকেই বলছেন যে আসলে যে এই সময়টাকে তারা আসলে চোখের সামনে থেকে দেখতে চান এবং এই সুযোগটি প্রথমবারের মতো হয়েছে, সেই সুযোগটি তারা লুফে নিয়েছেন। মানিক মিয়া এভিনিউর যেই সড়ক রয়েছে সেই সড়কে কিছুক্ষণ পর আসলে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। বিএনপি সরকার গঠনের ফলে যে তাদের আনন্দ উল্লাস সেটা প্রকাশের জন্য একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। সেই কনসার্টের পেছনে প্রস্তুতি চলছে এবং যারা নেতাকর্মীরা শপথ গ্রহণ অনুষ্ঠানে ছিলেন তারাও অনেকে আসলে এখানে অবস্থান করছেন। তারা এই সন্ধ্যার সময় আনন্দ উল্লাস উদযাপন করবেন এবং সকালেও কিন্তু যখন জাতীয় সংসদ ভবনের ভেতরে মন্ত্রিপরিষদের এর আগে যখন নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিচ্ছিলেন সেই শুরু থেকেই কিন্তু এখানে অনেক নেতাকর্মী ভিড় করেছিলেন এবং তাদের শুধু একটাই প্রত্যাশা, তাদের এই প্রত্যাশার মধ্যে রয়েছে সারা দেশের উন্নয়ন। তারা চাইছেন যে অর্থনৈতিক উন্নয়ন এবং দুর্নীতি দমনের প্রতিও তারা অনেকেই আসলে তাদের প্রত্যাশার কথা ব্যক্ত করেছেন। জ্যোতি।
মোহসান, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এর আগে সংসদ সদস্য হিসেবে শপথ নেন বিএনপি, জামায়াত ও এনসিপির জনপ্রতিনিধিরা। শপথ নিয়েছেন স্বতন্ত্র সংসদ সদস্যরাও। কিন্তু বিএনপির এমপিরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি। তাদের পথ অনুসরণ করেন স্বতন্ত্র এমপিরাও। অবশ্য জামায়াতে ইসলামী ও এনসিপির এমপিরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন।
দীর্ঘ ১.৫ বছর পর আবারও সরব হল জাতীয় সংসদ ভবন। ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে প্রাণ ফিরে পায় সংসদীয় গণতন্ত্র চর্চার এই কেন্দ্র। মঙ্গলবার সকালে একে একে আসতে থাকেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে শপথ অনুষ্ঠানে যোগ দেন। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও নবনির্বাচিত সংসদ সদস্য শপথ গ্রহণ নিয়ে তার দলের অবস্থান ব্যাখ্যা করেন।
গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেয়াবেন সেটা বিধান করতে হবে।
পরে প্রধান নির্বাচন কমিশনার নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান।
ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিএনপি জোটের এমপিরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ না নেওয়ায় জামায়াতে ইসলামের নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, তারা সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন না, কিন্তু কিছুক্ষণ পরই তারা অবস্থান পাল্টে ফেলেন।
স্বাক্ষর প্রদান শেষ হলে সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা ফোল্ডার সহ চা চক্রে অংশগ্রহণ করবেন। এই লক্ষ্যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা পথ নির্দেশনা দিতে মাননীয় সদস্যগণকে সংসদ ভবনের সম্বলিত ব্যাগ সংগ্রহ করার জন্য।
জামায়াতে ইসলামীর সংসদ সদস্যদেরকেও শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার। পরে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও শপথ নেন জামায়াতের সংসদ সদস্যরা।
কমিশনার জনাব AHM নাসিরউদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যের শপথ বাক্য পাঠ করানোর।
তখন রুমিন ফারহানা সহ অন্য স্বতন্ত্র এমপিরা বেরিয়ে যান। বিএনপি ও জামায়াত ইসলামীর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংসদ সদস্যরা শপথ গ্রহণ করেন।
আপনারা চা চক্র দ্বিতীয় লেভেলে অবস্থিত 10টি বুথে।
তাদেরকেও শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার। সংসদ সদস্য হিসেবে শপথের পর এনসিপি নেতারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও শপথ নেন।
ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে আমি শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি। উল্লেখ্য যে আমি সত্যকে বিশ্বাস পালন করিব।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। রমজানের আগ মুহূর্তে দেশের বৃহত্তম পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে বিভিন্ন পণ্যের দাম বেড়েছে। অভিযোগ উঠেছে, পর্যাপ্ত মজুদ থাকলেও রমজান কেন্দ্রিক বেশ কিছু পণ্যের দাম বাড়িয়ে খুচরা বাজারকে অস্থির করে তোলা হচ্ছে।
রমজানের আগে বাজার স্থির থাকার কথা বলা হলেও ক্রমে অস্থির হয়ে উঠছে তা। সবচেয়ে বেশি অস্থিরতা রমজানের ভোগ্য পণ্যে। দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে সপ্তাহখানেকের ব্যবধানে চিনির দাম প্রতি কেজিতে বেড়েছে ৮ থেকে ১০ টাকা, ছোলার দাম বেড়েছে কেজিতে ৪ থেকে ৮ টাকা, তবে কমেছে মসুর ডালের দাম। খেজুরের বাজার আরও লাগামহীন। সরকার খেজুর আমদানিতে শুল্ক কমালেও বাজারে দেখা গেছে উল্টো চিত্র। সাধারণ জাহিদি খেজুরের ১০ কেজির প্যাকেটের দাম বেড়েছে ৪০০ টাকার বেশি, আর সাধারণ মানুষের চাহিদার খেজুরের সংকট দেখা দিয়েছে।
মোটামুটি মজুত আছে, মানে আপনার গত 15 দিনের মধ্যে এখন আপনার কেজিতে 2-3 টাকা বাড়ছে।
সরবরাহটা ঘাটতি থাকার কারণে কিছুটা দাম বেড়েছে। এখন সরবরাহ শুরু হয়েছে, দাম আগামী সপ্তাহে দেখবেন যে আরো 5 থেকে 6 টাকা কেজিতে কমবে।
চট্টগ্রামের খুচরা বাজারের অবস্থাও লাগামহীন। খুচরা ব্যবসায়ীদের দাবি, পাইকারিতে দাম বাড়ার প্রভাব পড়েছে খুচরা বাজারে।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এসে আপনার পার কেজি ছোলাতে আপনার 3 থেকে 4 টাকা করে বাড়ছে। এটা কেন বাড়তেছে? আর তারা বলতেছে পরিবহন সংকট।
রমজানের বাজারে লাগাম টানতে মাঠে নেমেছে ভোক্তা অধিকার ও জেলা প্রশাসকের মনিটরিং টিম।
বেশি দামে কেনা থাকে তাহলে তো ওনার ভাউচার থাকবে, প্রমাণাদি থাকবে। তো আমরা সেরকম প্রমাণাদি বেশ কিছু প্রতিষ্ঠানে আমরা দেখতে পাইনি, তো আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি।
সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনকে কেন্দ্র করে কিছুদিন বাজার মনিটরিং না করার সুযোগ নিচ্ছেন কিছু অসাধু ব্যবসায়ী। এখনই তাদের লাগাম টেনে ধরা প্রয়োজন। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
পর্যাপ্ত সরবরাহ থাকার পরেও শসা, লেবু, মরিচ সহ কাঁচা সবজির দাম বৃদ্ধির অভিযোগের প্রেক্ষিতে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার। সকালে এই অভিযান চালানো হয়। অভিযানে কারসাজি করে পণ্যের মূল্য বৃদ্ধির অভিযোগে মেসার্স কসবা বাণিজ্যালয়কে 40,000 টাকা জরিমানা করে ভোক্তা অধিকার। এ সময় লেবুর দোকানে অভিযান চালানো হলে দোকান ছেড়ে পালিয়ে যান দোকান মালিক। এই সময় ভোক্তা অধিকারের উপপরিচালক জানান, 10 দিনের ব্যবধানে ব্যাপারী ও আড়তদাররা মিলে রমজানের বাজার অস্থির করে তোলার পায়তারা করছে। এমন পরিস্থিতিতে অভিযানে নেমেছেন তারা। জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। কুমিল্লার হোমনায় নারী ও দুই শিশুকে গলা কেটে হত্যার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানায়, গতরাতে ঘাড়মোড়া ইউনিয়নের মণিপুর গ্রামের জয়নুদ্দিন মুন্সির বাড়িতে এই হত্যাকাণ্ড ঘটে। নিহতরা হলেন প্রবাসী জহিরুল ইসলামের স্ত্রী পাপিয়া আক্তার সুখী এবং তার দুই সন্তান হোসাইন ও জোবায়ের। তিনজনকেই গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। পরে বসতঘরের তিনটি পৃথক কক্ষে মরদেহ ফেলে রেখে যায় তারা। সকালে খবর পেয়ে হোমনা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে।
ঝিনাইদহের শৈলকুপায় সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত ৫ জন আহত হয়েছে। পুলিশ জানায়, শেখরা গ্রামের বাবুল মোল্লার সাথে গোলাম মোস্তফা সরকারের দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। সোমবার সন্ধ্যায় বাবুলের এক সমর্থক মুকুল হোসেন মোল্লাকে কুপিয়ে জখম করে মোস্তফা সরকারের সমর্থকরা। এর জেরে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় উভয় পক্ষের ৫ জন আহত হয়। ভাঙচুর করা হয় উভয় পক্ষের ১২টি বাড়ি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। রমজান উপলক্ষে রাজশাহীতে ভোগ্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে টিসিবি। মঙ্গলবার বেলা ১১টা থেকে মহানগরীর গুরুত্বপূর্ণ ১৫টি পয়েন্টে ট্রাকে করে ৫টি ভোগ্যপণ্য বিক্রয় করা হয়েছে। টিসিবি নির্ধারিত এই পণ্যগুলোর মধ্যে রয়েছে চিনি, মসুর ডাল ও ভোজ্য তেল। ছোলা এবং খেজুরও রয়েছে। ২ কেজি মসুর ডাল ১৪০ টাকায়, ২ লিটার ভোজ্য তেল ২৩০ টাকায়, ১ কেজি চিনি ৮০ টাকায়, ১ কেজি ছোলা ৬০ টাকায়, হাফ কেজি খেজুর ৮০ টাকায় বিক্রি করা হচ্ছে। বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং ভোট গ্রহণের ফলাফলের পাশাপাশি নির্বাচিত সরকারের এমপি ও মন্ত্রীদের শপথ গ্রহণের বিষয়টিও আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব সহকারে উঠে এসেছে। মঙ্গলবার Al Jazeera, Geo News, Economic টাইমসের মতো একাধিক গণমাধ্যম বিএনপি নেতৃত্বাধীন সরকারের সদস্য ও বিরোধী দলীয় সংসদ সদস্যদের শপথ গ্রহণের সংবাদ উঠে এসেছে। বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান এবং সংসদ সদস্যরা শপথ গ্রহণ করেছেন শিরোনামে সংবাদ করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের মানুষ সংসদে নতুন মুখ এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তি দেখতে চায়। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ বলছে, শেখ হাসিনার সরকার উৎখাতের পর থেকে ১৮ মাস ধরে বাংলাদেশ পরিচালনাকারী অন্তর্বর্তী সরকারের কাছ থেকে দায়িত্ব নিলেন তারেক রহমান। এছাড়া ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী তারেক রহমান এবং সংসদ সদস্যরা সংসদে শপথ নিলেন শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। একই শিরোনামে সংবাদ করেছে মধ্যপ্রাচ্যের গণমাধ্যম আল আরাবিয়া। তবে কিছু ভারতীয় গণমাধ্যমে বিএনপির সংসদ সদস্যদের সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেয়ার খবরটি ফলাও করে প্রচার করা হয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তারেক রহমান। মন্ত্রিপরিষদের ৪৯ সদস্যের শপথ গ্রহণ। শপথ নিয়েছেন বিএনপির সংসদ সদস্যরা, তবে সংবিধান সংস্কার পরিষদের শপথ নেননি। জামায়াতের সংসদ সদস্যদের শপথ গ্রহণ, সংবিধান সংস্কার পরিষদের শপথও নিয়েছেন তারা। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।